Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আমরাও খুব ভালো আছি। আমার ছেলে ঘুম থেকে মাত্র উঠল। তো আজকে আমরা গ্রোসারি শপিংয়ের জন্য ইন্ডিয়ানাপলিস যাব। আমরা সকাল সকাল রওনা হয়ে গেছি। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির দিনে আমরা সকালে 9টার মধ্যে বের হয়েছি এবং আমরা চলে এসেছি রেস্টুরেন্ট ডিপোতে। তো রেস্টুরেন্ট ডিপোতে আমরা চিকেন কিনেছি। এখানে যে বড় কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এক একটাতে 40 পাউন্ড করে চিকেন আছে। তো এখানে চিকেন এবং হাঁসের মাংস কেনা হয়েছে। আমি ভিতরে যাইনি, আমি ছেলের সঙ্গে গাড়ির মধ্যেই ছিলাম। রেস্টুরেন্ট ডিপো থেকে আমরা এখন চলে এসেছি সারাগা ইন্টারন্যাশনাল গ্রোসারিতে। এখান থেকে আমরা মেইনলি মাছ কিনবো এবং কিছু সবজিও কিনবো। তো এখানে অনেক রকমের ফ্রেশ মাছ পাওয়া যায়। তো চলুন আপনাদের দেখাই এখানে কি কি ধরনের মাছ পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাছগুলা কেটে একদম পিস করে রেডি করাই আছে। এগুলা থেকে অল্প বা বেশি পরিমাণ কেনা সম্ভব। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, সামুদ্রিক মাছও পাওয়া যায়, কাঁকড়া আছে, তারপর এখানে অক্টোপাস আছে, এছাড়াও চিংড়ি, বিভিন্ন রকমের ছোট বড় সাইজের চিংড়ি পাওয়া যায়। আর এগুলা ছাড়াও বিভিন্ন ধরনের বড় মাছ বা এখানে ঝিনুক পাওয়া যায়। তো এগুলা ছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ আছে এবং অনেক ধরনের মাছ যেগুলোর নাম আমি সব জানি না। তো এছাড়াও আছে বাংলাদেশি টাইপের মাছ, যেমন এটা কার্প মাছ, তারপর আছে রুই মাছ, এটা হচ্ছে ভেটকি মাছ। এগুলা ছাড়া যেমন মুনফিশ, রেড স্নাইপার, এরকম অনেক ধরনের মাছ এখানে ছিল। তো আমরা এগুলা থেকে যে মাছগুলা নিব সেগুলা মোটামুটি সিলেক্ট করে ওদেরকে কাটতে দিয়েছি, ওরা কেটে রেডি করে দিবে। এবং এই সেকশনটাতে আছে কিছু ফ্রোজেন মাছ। এখান থেকে প্যাকেট করা ফ্রোজেন মাছও আমরা কিছু নিয়ে নিচ্ছি, যেগুলা একেবারে রেডি টু কুক, বাসায় নিয়ে ডিরেক্টলি রান্না করা সম্ভব। তো আমরা বিভিন্ন ধরনের মাছ নিয়েছি এবং মাছ ছাড়াও আমরা এখান থেকে কিছু গ্রোসারি যেমন ডাল বা চাল এই টাইপের জিনিসও নিব এবং সবশেষে এখান থেকে কিছু সবজিও নিব। আমরা এই স্টোর থেকে অনেক কিছু কিনেছিলাম, বাট এখন সব কিছু দেখানো সম্ভব নয়। আমি বাসায় গিয়ে আপনাদের সব কিছু দেখাবো যে কি কি কিনলাম আজকে এইখান থেকে। তো এখান থেকে আমি একটা ডালের প্যাকেটও নিয়ে নিচ্ছি। আমার ছেলেকে আমি কার্টের উপর বসিয়েছি, ও দেখছিল যে কোথায় কি পাওয়া যায় এবং আমি কি কিনছি সেটা খুব খেয়াল করছিল। তো এখান থেকে আমরা গ্রোসারি জিনিসপত্র নিয়ে চলে এসেছি সবজির সেকশানে। এখান থেকে আমি একটা পেঁপে নিচ্ছিলাম। এখানে অনেক ধরনের সবজি পাওয়া যায় যেগুলো মেইনলি আমরা বাংলাদেশিরা খেয়ে থাকি। তো এজন্য এই স্টোরটা আমার অনেক পছন্দ, বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়। তো চলুন দেখাই বিভিন্ন সবজি।
এখানে বিভিন্ন ধরনের এবং সাইজের বেগুন আছে, ক্যাপসিকাম আছে, অনেক ধরনের শাক আছে, এগুলা হচ্ছে শসা। তো আমি এখানে বিভিন্ন শাকসবজি একটু দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। এখানে একটা শাক পেয়েছিলাম যেটাকে বাংলাদেশে আমরা বলতাম পেপলি শাক। তো ওটার একটা গন্ধ আছে, বেশ কড়া গন্ধ, এই জন্য আমি একটু শুকে দেখছিলাম পাতা যে আসলেই সেই শাকটা কিনা। তারপর এটা হচ্ছে কলমি শাক, আমি একটা কলমি শাক কিনেছিলাম। এবং বিভিন্ন রকমের ফল পাওয়া যায়, আমাদের দেশীয় অনেক ধরনের ফলও এখানে আছে। এখানে অনেক ধরনের কলা, কাঁচা কলা, পাকা কলা এগুলাও পাওয়া যায়। আমি এখান থেকে কিছু কচুর মুখী নিচ্ছিলাম। কচুর মুখিটা আমাদের খেতে খুব পছন্দ, তো কচুর মুখী নিয়ে নিচ্ছিলাম। এখানে কচু পাওয়া যায়, তো কচুও আমরা দেখছিলাম যে ভালো পাই কিনা। তো সব কিছু নেয়ার পর আমরা এখন চেক আউট করব। আমরা চেক আউটে চলে এসেছি। তো এখান থেকে কি কি কিনলাম সেগুলো অবশ্যই আমি আপনাদের বাসায় দেখাবো। তো এরপর এই স্টোর থেকে বের হয়ে আমরা মোটামুটি প্রায় 12টা বাজে তখন একটা রেস্টুরেন্টে এসেছি। এখানে আমরা একটু খাওয়া দাওয়া করব। অ্যান্ড ত্রিশান অনেকক্ষণ বাসা থেকে বের হয়েছে, ওকেও চেঞ্জ করাতে হবে, ডায়পার চেঞ্জ করাবো, দেন ওকে ফ্রেশ করিয়ে ওকেও খাওয়াবো। এখানে আমরা মেনু দেখছিলাম যে কোনটা কোনটা অর্ডার করা যায়। এদিকে আমার ছেলে অনেক হাংরি, তো ওকে আমি বাসা থেকে যে নুডলসটা নিয়ে এসেছিলাম ওটা খাইয়ে দিচ্ছিলাম। তো ওর জন্য আজকে আমি বাসা থেকে একটু নুডলস, তারপর কিছু খেজুর, স্ন্যাক্স এগুলো নিয়ে এসেছি, কারণ বাইরের রেস্টুরেন্টে আমরা যেটা খাবো ও ওটা পছন্দ করবে কিনা সেটা তো জানি না। তো আমি চিন্তা করলাম বাসা থেকে একটু খাবার নিয়ে যাওয়াটা বেটার হবে। তো ও নুডলসটা খুব পছন্দ করে খেয়েছে এবং আমরা যে খাবারটা অর্ডার করেছিলাম সেখান থেকে আমি ওকে একটু রাইস খাইয়েছিলাম। তো এখানে আমাদের অর্ডার নিতে চলে এসছে, তো আমরা আমাদের অর্ডারটা করে দিয়েছি এবং এই ফাঁকে খাবারটা আসার আগে আমি আমার ছেলেকে খাইয়ে নিচ্ছি। তো আমরা একটু সবাই গল্প টল্প করছিলাম, খাবারটা আসতে একটু লেট হচ্ছিল। এর মধ্যে তৃষানও খাওয়া দাওয়া করে নিজে আবার ধরে একটু খাচ্ছিল। তো ওখানে আমি ওকে ধরে খেতে দিচ্ছিলাম না, কারণ ও রেস্টুরেন্টটা অনেক মেসি করে ফেলবে। তো আমাদের খাবারও চলে এসছে। আমরা এখানে বিভিন্ন ধরনের ডিশ অর্ডার করেছিলাম। মেন্ডি চিকেন ছিল, ল্যাম্ব ভেনিত ছিল, চিকেন কোপ্তা কাবাব ছিল এবং যে রাইসটা ওরা সার্ভ করেছে এটা খুবই ভালো, অনেক ফ্লেভারফুল ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা একটা মেডিটেরিয়ান রেস্টুরেন্টের পাশেই একটা হালাল স্টোর আছে যেখান থেকে আমরা মাংস কিনবো, তো ওখানে এসেছি। তো এই যে এখানে একদম fresh goat, lamb, beef, chicken সবই পাওয়া যায় এবং সবচেয়ে ভালো এইখানকার মাংসটা একদম ফ্রেশ থাকে। তো অনেক স্টোরে যেটা হয় ফ্রোজেন গোট পাওয়া যায়, তো আমরা এখান থেকে একটু ফ্রেশ মাংস নিয়েছি। এবং আমাদের লাস্ট ডেস্টিনেশন প্যাটেল ব্রাদার্স, এটা একটা ইন্ডিয়ান স্টোর। তো আমরা এখানে চলে এসেছি। এটা আমার খুবই পছন্দের একটা স্টোর, কারণ এখানে দেশীয় শাকসবজি সব পাওয়া যায়। আমরা বাংলাদেশিরা অনেক সময় দেশীয় শাকসবজি অনেক মিস করি, তো এখানে মোটামুটি সব ধরনের সবজিই পাওয়া যায় এবং আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকেও আমি বেশ কিছু সবজি, কাঁচামরিচ এগুলা নিয়েছিলাম এবং এখানে ফল, দেশীয় ফল যেগুলা হয় সবই পাওয়া যায়।
তো এখান থেকে যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন নারকেল আছে, তো আরও অনেক ধরনের সব মানে ফল সবজি যেগুলো আমরা মিস করি সেটা পাওয়া যায়। এটা মজার জিনিস, একটা আখ পাওয়া যায় এখানে। এবং এই সেকশনটা হচ্ছে মিষ্টির, বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায় যেগুলো মেইনলি বাংলাদেশি বা ইন্ডিয়ান মিষ্টি। তো আমাদের বাঙালিদের জন্য এই সেকশনটা খুবই লোভনীয়। তো এখানে আবার ওরা জিলাপি, লাড্ডু এগুলা সাথে সাথে খাওয়ার জন্যও বিক্রি করে। আমরা কিছু জিলাপি কিনেছি। তো আমরা স্টোরের মধ্যেই আসলে খাওয়া শুরু করেছিলাম যে একটু খেয়ে দেখি কেমন, কারণ জিলাপিটা গরম ছিল, ওরা সাথে সাথে বানিয়ে বিক্রি করছিল। তো ভাবলাম গরম জিলাপির মজাই আলাদা, তো আমরা একটু টেস্ট করে নিচ্ছিলাম। দেন এখান থেকে আমরা কিছু ইন্ডিয়ান স্ন্যাক্স কিনেছি যেগুলো বিকালে খাওয়ার জন্য অনেক ভালো। তো আমি এখান থেকে কিছু বিস্কিট, চানাচুর এগুলাও কিনে নিয়েছি যাতে বিকালের চায়ের সাথে খাওয়া যায়। আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে তোমরা কি আমেরিকাতে মুড়ি চিড়া এগুলো পাও? তো এখানে মুড়ি আছে, দেখিয়ে দিলাম আপনাদের। তো এটা হচ্ছে পূজার জিনিসপত্র পাওয়া যায় এই সেকশনটাতে, এটাও খুব সুন্দর ছিল। আগের স্টোরে দেখিয়েছি যেমন অনেক জায়নামাজ বা মুসলিমদের অনেক কিছু পাওয়া যায়, আর এই স্টোরটাতে যেহেতু এটা ইন্ডিয়ান, এখানে অনেক পূজার জিনিসপাতি পাওয়া যায়। তো এটা হচ্ছে অনেক ধরনের স্ন্যাক্সের সেকশন। তো এইগুলা সব কিছু কেনা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো বাসায় গিয়ে চলুন আপনাদের দেখাই যে আমরা কি কি কিনেছি। এটা হচ্ছে সেই চিকেনের বক্সটা, এটাতে 40 পাউন্ড চিকেন একসঙ্গে থাকে।
ওকে, তো বাজার করে আমরা বাসায় চলে এসেছি। এখন সবকিছু গোছাবো। তো গোছানোর আগে আপনাদের দেখিয়ে দিই যে আজকে আমরা কি কি কিনেছি। তো চলুন দেখাই। তো ফার্স্টে আমরা এখানে কিনেছি, এটা একটা ঝুরি ভাজি বা স্ন্যাক্স টাইপস, এটা ইন্ডিয়ান স্টোর থেকে কিনেছি। এটা হচ্ছে কাঁচা কলা, একটা লাউ কিনেছি, এটা সরিষার তেল, এটা হচ্ছে আদা বাটা, আর এটা কিনেছি হচ্ছে তেঁতুলের যেটাকে বলে পাল্প। তারপর এটা হচ্ছে কচুরমুখী, কচু, পেঁপে কিনেছি, তেঁতুল কিনেছি, পনির, এটা হলুদ গুঁড়া, ডাল, এটা হচ্ছে কাবাব মশলা, আর একটা কিনেছি তান্দুরি মশলা, এটা একটা স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য। তারপর পানিপুরি কিনেছি, শুকনো লঙ্কার গুঁড়া কিনেছি, এখানে কলমি শাক কিনেছি, তাছাড়া আছে ওলকপি, এটাতে আছে ঢ্যাঁড়স, এখানে একটা পেয়ারা আছে, এখানে ড্রাই কেকও কিনেছি। তাছাড়া এখানে আছে করলা, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, এটা একটা মসুর ডালের প্যাকেট, এখানে আছে সুজি। আর এদিকে হচ্ছে স্ন্যাক্স হিসেবে আছে হচ্ছে সিঙ্গারা ফ্রোজেন করা, এটা জাস্ট ভাজলেই হয়ে যাবে। এটা হচ্ছে ফ্রোজেন পরোটা, আর এখানে আছে মারিগোল্ড চায়ের সাথে খাওয়ার জন্য। তো এগুলা মোটামুটি কাঁচা বাজার। আর এগুলা এর সাথে আমরা কিছু মিষ্টি কিনেছি ইন্ডিয়ান স্টোর থেকে। এটা মনে হয় লাড্ডুটা, দেখি, ও না, এটা হচ্ছে জিলাপি।
আর এটাতে সম্ভবত এটাতে আছে লাড্ডু, বিভিন্ন রকমের লাড্ডু কিনেছি। তো এগুলাই হচ্ছে আমাদের বাজার। আর এগুলা ছাড়া আমরা হচ্ছে এখানে অনেক মাছ কিনেছি, কাঁচা মাছ। আর এটার মধ্যে হচ্ছে খাসির মাংস কিনেছি। তো মুরগিটা হচ্ছে আমরা বড় 40 পাউন্ডের প্যাকেট কিনেছিলাম। আর এগুলাতে যে মাছ আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আর এখানে মাছ আর মাংসের মধ্যে যেগুলা কিনেছি সেগুলা দেখাই। এটা হচ্ছে হাঁস, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এইখানে আছে এটা হচ্ছে শিং মাছ, এটা কই মাছ, এটা হচ্ছে কার্প মাছ, আমাদের দেশে যেটা হয় কার্প বা পোনা মাছ যেটা বলে, যাই হোক কার্প মাছ। এটা হচ্ছে চিংড়ি, বড় চিংড়ি। এখানে এই দুইটা হচ্ছে শোল মাছ, আর এটা হচ্ছে ইলিশ মাছ। এটা হচ্ছে ছোট মাছ, মলা মাছ মনে হয় বলে এটাকে। ওই পাশেরটাকে বলে স্মেল্ট ফিশ। তারপর এটা হচ্ছে চিকেনের লিভার, হ্যাঁ চিকেন লিভার এটা। আর এর নিচে যেটা আছে এটা একটা ছোট ভেটকি মাছ। আর এখানে এটা হচ্ছে খাসির মাংস, আর এটা হচ্ছে চিকেনের গিলা। তো এইগুলা আমরা মাছ মোটামুটি অনেকগুলা কিনেছি। আর মাংসের মধ্যে হাঁস, খাসি আর হচ্ছে মুরগি কিনেছি। মুরগিটা ফ্রিজে অলরেডি ঢুকিয়ে ফেলেছি। তো এগুলাই এখন আমি এগুলা সব ফ্রিজে সুন্দরভাবে রাখবো। মোটামুটি আমার 1.5 মাস তো চলেই যাবে আশা করি। তো এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা!